আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি হচ্ছে কমলাপুর রেল স্টেশনে। এটা হচ্ছে সুন্দরবন এক্সপ্রেস। এই ট্রেনটিতে করে আমরা আমার ফ্যামিলি আজকে পাঠাই দিচ্ছি এই ট্রেনে করে। এটা হচ্ছে কমলাপুর রেল স্টেশনের যে সুন্দরবন এক্সপ্রেস আছে, এটা হচ্ছে সুন্দরবন এক্সপ্রেস। তো সুন্দরবন এক্সপ্রেসে আমি টিকিট করছি। তো আজকে 8:15-তে টিকিট। আমি রাস্তায় আসতে অনেক জ্যাম ছিল, ভাবছিলাম হয়তো ট্রেনটা মিস করব, কিন্তু আসলে ট্রেনটা মিস করি নাই। তো যাই হোক, আমি আসলে ট্রেনে জার্নি সচরাচর করি নাই, এর আগে হয়তো 2 দিন করছিলাম, কিন্তু এটাই আসলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে এই যে আমার ফ্যামিলির মুনতাহি এবং সাব্বির, তারা কিন্তু ট্রেনের মধ্যে অলরেডি বসে আছে। তো আমি আসলে এই সচরাচর ট্রেনে জার্নি করি না, তো বাসেই যাওয়া আসা করি। তো এই ট্রেনগুলো হচ্ছে পদ্মা সেতুর উপর দিয়ে যায়। পদ্মা সেতুর উপর দিয়ে যেহেতু যাই, আগে আমরা ট্রেনে গেছি যমুনা সেতুর উপর দিয়ে, কিন্তু পদ্মা সেতুর উপর দিয়ে আসলে কখনো যায় নাই। তাই আজকে পদ্মা সেতুর উপর দিয়ে আমরা এই সুন্দরবন এক্সপ্রেসে চড়ে যাব।
তো বন্ধুরা, আসলে আমাদের ট্রেনটি ৮টা ১৫-তে ছাড়ার কথা ছিল এবং যথাসময়ে ট্রেনটি ছেড়ে দিল, খুব ভালো লাগলো। তো যাই হোক, আমি আমার ক্যামেরাটা বের করে ভিডিও করতে শুরু করলাম। তো আসলে আমার বাচ্চারা কিন্তু ট্রেনের ভিতরে খুব মজা করতেছিল, কারণ ওদের ট্রেন জার্নি এটাই ফার্স্ট ছিল। তো তারা সবাই একসাথে খুব মজা করতেছিল। তো আমি আমার যে কাজ, ক্যামেরাটা নিয়ে ভিডিও করতে শুরু করলাম। তো আমার খুব ভালো লাগতেছিল। অনেকে বলতেছিল যে আসলে এইভাবে বাইরে থেকে ভিডিও করলে অনেকেই নাকি থাবা দিয়ে ফোন, তারপরে যেগুলো আছে এগুলো নিয়ে নেয়। তো তারপরেও আমি খুব সাবধানতার সহিত আসলে ভিডিও করলাম। তো আপনারা যারা ভিডিও করবেন অবশ্যই সাবধান থাকবেন, কারণ ট্রেনে এভাবে সচরাচর ফোন নিয়ে দৌড় দেয়। তো যাই হোক, যখন যাচ্ছিলাম তখন আমার কাছে একটা জিনিস মনে হচ্ছিল, দেখুন হেলিকপ্টারে চড়ে যাচ্ছি। কারণ কি, এই ট্রেনটি যখন ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছিল তখন এই দেখে মনে হচ্ছিল আসলে নিচে যেসব ঘর বাড়ি, সবুজ গাছগাছালি, এগুলো খুব সুন্দর লাগতেছিল। আপনারা দেখেই বুঝতে পারতেছেন। মানে মনে হচ্ছে জানি আসলে আমি কোনো হেলিকপ্টার থেকে যাচ্ছি। তো অবশেষে আমি কিন্তু সেই মাওয়া প্রান্তে চলে আসলাম এবং মাওয়া প্রান্তে থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে ওই পদ্মা সেতুর যে সেতু আছে সেই সেতুর সাথে আমাদের ট্রেনটা কিন্তু সংযুক্ত হয়ে যাবে। দেখুন, এই যে ডান পাশে পদ্মা সেতু এবং আমরা ঠিক তার বাম পাশ দিয়ে পদ্মা সেতুর নিচে চলে যাব, কারণ পদ্মা সেতুর নিচ দিয়েই কিন্তু আমাদের ট্রেনটি যাবে। আর যেহেতু পদ্মা সেতুর নিচ দিয়ে ট্রেন এবং উপর দিয়ে যাচ্ছে গাড়ি, তো আস্তে আস্তে দেখুন পদ্মা সেতুর সাথে আমাদের ট্রেনটি কিন্তু সংযুক্ত হয়ে গেল নিচের দিক দিয়ে। এরপরে আমরা কিন্তু এখন পদ্মা সেতুর ভিতরে, এই যে দেখুন, এই যে পাশে পদ্মা নদী, আর এই পদ্মা সেতুর নিচ দিয়ে আমাদের ট্রেনটি যাচ্ছে। তো বন্ধুরা, একটা জিনিস আমি ফলো করলাম, সেটা হচ্ছে কি, আমরা যখন যমুনা সেতু হয়ে গেছিলাম ট্রেনে করে, তো ওই সময় যমুনা সেতুর উপর দিয়ে ট্রেনটা কিন্তু খুব খুব ধীর গতিতে চলতো। তো খুব এখনও ধীর গতিতেই চলে। তো কারণ ওই সেতুটা পার হইতে আমি দেখছি প্রায় আধা ঘন্টা বা আরও তারও বেশি সময় লাগতো। কিন্তু পদ্মা সেতুতে কিন্তু তা না, ট্রেনের যে স্পিড সেটা কিন্তু একবারে অব্যাহত আছে এবং খুব দ্রুতগতিভাবে ট্রেনটি আসলে পদ্মা সেতু অতিক্রম করতেছে। তো এই জিনিসটা আসলে খুবই ভালো লাগলো। তো দেখুন, পদ্মা সেতুর ভিতর দিয়ে যখন ট্রেনটি যাচ্ছিল তখন কিন্তু বেকওয়ার্ড শব্দ হচ্ছিল, কারণ যেহেতু সেতুর উপর দিয়ে যাচ্ছে ট্রেনে তো একটা শব্দ থাকেই। তো যাই হোক, আমার কাছে এই পদ্মা সেতুর লাইনে যে ট্রেনটা, এইটা জার্নি আমার কাছে খুবই ভালো লাগতেছে। কারণ কি, আগে যে ট্রেনটা আমরা যমুনা সেতু হয়ে গেছি, সেটাতে আসলে অনেক পরিবেশ দূষণ, অনেক জায়গায় ময়লা থাকে। কিন্তু এই ট্রেনটা আসলে এমন এক সাইড দিয়ে যাচ্ছে যেখানে আসলে কোনো দুর্গন্ধ বা কোনো কিচ্ছু নাই, একবারে মনোরম পরিবেশ, খুব সুন্দর আসলে একটা পরিবেশ বলতে পারেন। আমার খুবই ভালো লাগছে। তো এই হচ্ছে পদ্মা সেতু, আর আমরা সেই পদ্মা সেতুর উপর দিয়ে ট্রেনে করে যাচ্ছি। তো ব্যাপারটা আসলে খুবই একটা মজাদার একটা ব্যাপার। আপনারা যারা ট্রেনে চড়ে যাবেন, পদ্মা সেতু হয়ে যারা যাবেন, গেলে আসলে দেখতে পারবেন কত সুন্দর। আর তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু কুষ্টিয়াতে 3 ঘন্টা 45 মিনিটে আমাদের ট্রেন আমাদেরকে কুষ্টিয়া এসে নামাই দিল। তো আমাদের খুব বেশি সময় লাগে নাই, 3 ঘন্টা 45 মিনিটে আমরা কুষ্টিয়ায় চলে আসলাম কমলাপুর থেকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা কমলাপুর থেকে ট্রেনে চড়ছিলাম হচ্ছে 8টা 15-তে। তো কুষ্টিয়া কোর্টে আমাদেরকে নামাই দিচ্ছে হচ্ছে 11টা 58 মিনিটে। তার মানে আমাদের খুব বেশি সময় লাগে নাই, তো 4 ঘন্টার মতো আর কি, 4 ঘন্টা লাগে নাই খুব। তো খুব তাড়াতাড়ি আসলে আসলাম। এর আগে আসলে আমি যমুনা সেতুর উপর দিয়ে আসছি, এই প্রথম পদ্মা সেতুর উপর দিয়ে কিন্তু আমরা চলে আসলাম হচ্ছে কুষ্টিয়া। তো জার্নিটা খুব ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।